বাংলাদেশের ঢাকা থেকে আমি মিনহাজুল আবেদিন সকলকে স্বাগত জানাচ্ছি প্রেক্ষাপট টেলিভিশন আয়োজিত সমকালীন সংলাপ টকশোতে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কিন্তু কিছুদিন পর পরই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, সকলে চেষ্টা করে সেই বিষয়টি নিয়ে নিজস্ব মতামত দিতে। সেখানে কেউ যুক্তি উপস্থাপন করেন বা কেউ অযৌক্তিক যুক্তি দেন, এবং এক্ষেত্রে দেখা যায় যে আসলে অনেকে ব্যক্তিগত আক্রমণ করে বসেন বা একে অন্যের মতামতের সঙ্গে যখন আসলে মিল হয় না তখন তাকে দমন পীড়নের চেষ্টা করেন। তো এই যে যুক্তি নিয়ে আসলে কথা বলছিলাম, আজকে আমাদের মূল আলোচ্য বিষয়টা হচ্ছে যে আসলে যুক্তি নির্ভর জাতি গঠন প্রগতির পূর্ব শর্ত, বা আসলে কি কি কাজ করলে আসলে আমরা আসলে যুক্তি নির্ভর একটি জাতি হিসেবে গঠন হতে পারবো, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন আদনান মাসরুর, তিনি একজন বিতার্কিক ও শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এছাড়াও আমাদের সঙ্গে রয়েছেন আজওয়াদ চৌধুরী, তিনিও একজন বিতার্কিক ও একজন কলেজ শিক্ষার্থী। শুরুতে আমি আদনান মাসরুর ভাই আপনার কাছে যেতে চাই, যে এই যে যুক্তি, এই যুক্তি বিষয়টা কি এবং আসলে যুক্তি নির্ভর জাতি বলতে আসলে কি বোঝাই আমরা?
ধন্যবাদ মিনহাজ। উপস্থিত যারা আছো সবাই আসসালামু আলাইকুম। যে বিষয়টা আপনি উপস্থাপন করলেন যে যুক্তি, আমরা আমাদের যে প্রাত্যহিক জীবন সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আসলে যুক্তি খুবই গুরুত্বপূর্ণ। যুক্তি বলতে আমরা কি বুঝি? ধরো আমরা যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলছি বা যে কোনো একটা সমস্যার সম্মুখীন হলাম বা যে কোনো একটা বিষয় আমরা যে কোনো একটা বিষয় আমরা উন্নত সাধন করতে চাই, সেখানে কিন্তু আমার যুক্তি অবশ্যই লাগবে। কারণ আমি যদি আমার যে কোনো কাজের বেস্ট রেজাল্ট আমি পেতে চাই, সেখানে যদি আমি সঠিক যুক্তি উপস্থাপন করতে পারি, তখনই কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত ফলাফলটা পাবো। তো যুক্তি বলতে আমরা একদম সহজ ভাষায় যেটা বুঝি, যে কোনো একটা বিষয়ের উপর সঠিক মতামত, ভুল মতামত, কেউ দ্বিমত, যে কোনো তার মতামতটা স্বাধীনভাবে নিজের দৃষ্টিভঙ্গি থেকে যে প্রকাশটা সে করে সেটাকে আমরা যুক্তি ধরতে পারি। এখন যেটা শুরুতে বলা হলো যে যুক্তি নির্ভর জাতি গঠন আসলে প্রগতির পূর্ব শর্ত। আসলে কেন পূর্ব শর্ত? প্রগতির জন্য আসলে যুক্তি নির্ভর জাতি গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি দেশকে সচেতন, উন্নত এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত করে। যুক্তিনির্ভর জাতি গঠনের মাধ্যমে একটি সমাজের সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং টেকসই উন্নয়ন সম্ভব হয়। এবং এই জিনিসটার সব থেকে বড় বেনিফিট হচ্ছে এই যে যুক্তি নির্ভর আমরা একটা যদি জাতি গড়ে তুলতে পারি, তাহলে সেখানে স্বাধীন চিন্তা এবং সৃজনশীলতার একটা বড় ক্ষেত্র তৈরি হয় এবং এটি কিন্তু আমাদের একটা মুক্ত চিন্তার পরিবেশ সৃষ্টি করে, যার ফলে দেশের মানুষ বা যেখানে যে কোনো প্রান্তিক মানুষ, যে কোনো শ্রেণীর মানুষ, সেখানে কিন্তু সে তার মতামতটা একদম স্বাধীনভাবে প্রকাশ করতে পারে।
যুক্তি নির্ভর চিন্তা ও বিশ্বাস নির্ভর চিন্তা, এটার মধ্যে আসলে পার্থক্যটা আসলে কি?
ওকে, ধন্যবাদ। আসলে এখানে বলতে গেলে এখানে খুব বড় কোনো পার্থক্য আসলে দেখা যায় না। দেখা কারণ হচ্ছে যে যুক্তি নিয়ে আমরা যদি আগে প্রথমে বিশ্বাসের ক্ষেত্রটা আসি, আমরা বাঙালি, আমরা হচ্ছি বাংলাদেশে বাঙালি জাতি। আমরা আমাদের অতীতে আমরা অনেকগুলা সংস্কৃতি দেখিয়ে এসেছি। আমাদের দেশে বিভিন্ন রকমের বিভিন্ন যে জাতি এসেছে এবং তারাও বিভিন্ন রকমের তাদের সংস্কৃতির বিভিন্ন রকমের জিনিস থেকে আমাদের কিছু উপাদান আমাদের বাঙালি সংস্কৃতিতে আছে। এখন আমরা যদি একটু অতীতে ঘাঁটতে পারি তাহলে আমরা দেখতে পারবো যে বাঙালি জাতি বা পৃথিবীর যে কোনো জাতি, যে কোনো সমাজই সে বিশ্বাসগুলি গ্রহণ করে যেগুলি তাদের কাছে মনে হয় যে এই বিশ্বাসে কোন একটা যৌক্তিক জিনিস আছে, এটা সত্যি, এটা আমার জন্য উপকারী হবে, এটা আমার পরের প্রজন্মের জন্য উপকারী হবে। এখন আমরা যখন সাধারণ প্রেক্ষাপট থেকে আমরা যখন এই জিনিসটাকে দেখব, তখন আমাদের কাছে এটা খুব বেশি বেনিফিশিয়াল মনে হবে। যেরকম প্রায় পৃথিবীতে এখন বর্তমানে ৬০৩৬টি ধর্ম আছে। প্রত্যেকটি ধর্মে কিন্তু ওদের নিয়ম কানুন অনুযায়ী ইবাদত করার কথা উল্লেখ আছে। এখন এটা বিভিন্ন মানুষ মনে করে যে বিভিন্ন মানুষ মনে করে যে ইবাদত করাটা ঠিক না। কেন ঠিক না? এটা কিন্তু আবার ওরা ঠিক ব্যাখ্যা দিতে পারছে না। সুতরাং এখানে আমরা বলতে পারি যে মানুষের যে বিশ্বাসটা আছে, বিশ্বাসের দিক থেকে যে চিন্তা ধারণাটা আছে, সেটা যেমন ওরা কেন করছে তার জন্য ওরা একটা বলতে পারছে কারণ কেন আমরা করছি, এটা করলে বা আমাদের কি লাভ হবে। এখানের সাথে কিন্তু যুক্তির একটা খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। পৃথিবীতে যে অবশ্যই অনেকগুলি ধর্ম আছে, অনেকগুলি বিশ্বাস আছে, মানুষ বিভিন্ন রকমের সেন্টিমেন্টস, ইমোশনস দিয়ে চিন্তা ভাবনা করে, মানুষ বিভিন্ন কুসংস্কারের ভয়েও কিন্তু মানুষ প্রচুর কাজ করে। কিন্তু এর মানে এই না যে প্রত্যেকটা বিশ্বাস থেকে, মানে আমি যদি কোনো একটা পয়েন্ট অফ ভিউ থেকে, যে আমার কোনো একটা রিলিজন বা আমার কোনো একটা পার্সপেক্টিভ থেকে আমি যদি কোনো কিছু একটা চিন্তা করি এবং সেটা কিন্তু যুক্তি ক্ষেত্রে সম্পূর্ণভাবে অযৌক্তিকই হবে। এখন এটা যদি আমি আরেকটু সোজা ভাষায় বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা সরি, এখন হচ্ছে যে এই যৌক্তিক জিনিসটাকে আমরা গভীরভাবে যদি না দেখি, আমরা যদি সহজ হিসাবে দেখি যে আমরা জানি যে আমাদের মুরব্বীরা বলে যে অন্যরা পুকুরে ঝাঁপ দিচ্ছে এজন্য কি তুমিও ঝাঁপ দিবা? এখন যিনি কথাটা বলছে তিনিও নিশ্চয়ই পুকুরে ঝাঁপ দিয়ে দেখেন নাই যে পুকুরে ঝাঁপ দিলে আমার কোন রকমের ক্ষতি হবে, আমি ডুবে যেতে পারি, আমি মারা যেতে পারি। উনিও নিশ্চয়ই এটা জানে যে কারো একজনের সাথে হয়েছে, সেটা দেখে আমরা বাকিরা সেই শিক্ষাটা পেয়েছি। ঠিক একইভাবে যে আমি যে যুক্তি জিনিসটা বিশ্বাস করি, আমি যে জিনিসটা জানি যে এটা এভাবে হইলে ঠিক আছে, সেটাই হচ্ছে মূলত। আর আমি আমার এই লাস্ট কথাটা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বিশ্বাসে আমরা যেভাবে বিশ্বাসের দিক থেকে চিন্তা ধারণা করি না কেন, প্রত্যেকটা বিশ্বাসের কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন হওয়া উচিত। আমি কেন এই জিনিসটা করব? আমার বিশ্বাসে যদি আমার প্রশ্নের উত্তর না দিতে পারে, তাহলে সে বিশ্বাস আমি বিশ্বাসের চিন্তাটা আমি কোনোদিনও পালন করতে পারবো না। ধন্যবাদ।
আচ্ছা, আজওয়াদ চৌধুরী, আপনাকে ধন্যবাদ, খুবই চমৎকার কথা বলেছেন। এবার আমি আদনান মাসরুর ভাই আপনার কাছে আবারও আসতে চাই। সেটা হচ্ছে যে এই যে আমাদের আসলে যে কয়েকটা বিষয় রয়েছে, যে যখন আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে যখন কেউ আসলে বিভিন্ন ধরনের যুক্তি দেন বা কেউ কোনো ধরনের মতামত দেন, সেক্ষেত্রে আমরা আসলে দেখতে পাই যে আসলে সেখানে বিভিন্ন ধরনের আসলে ব্যক্তিগত আক্রমণের সম্মুখীন হতে হয়। ধরুন কেউ কোনো একটা বিষয় নিজস্ব মতামত দিয়েছে, কিন্তু মানুষজন তিনি কোন কথাটি বলেছেন সেটা নিয়ে আসলে যুক্তি না দিয়ে, পাল্টা যুক্তি না দিয়ে বা সেটা নিয়ে আলোচনা না করে সেই ব্যক্তিটাকে, সেই ব্যক্তির পরিচয় কি, তার হচ্ছে অতীতে সে কি কাজ করেছে, সেগুলো নিয়ে আসলে সমালোচনাটা বেশি হয়। তো এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে কমন সিনারিও আমাদের দেশে। যে কোনো একটা মানুষ, সেটা যে কোনো, সেটা ধর্মীয় হতে পারে, রাজনৈতিক হতে পারে, যে কোনো একটা নর্মাল বিষয় নিয়ে যখন একজন মানুষ তার মতামত সামাজিক যোগাযোগ মাধ্যম, সেটা হোক লিখিত আকারে কিংবা মৌখিক আকারে, যদি কোনো সে তার মতামতটা প্রকাশ করে, তো এই মতামতটা যদি অন্য কোনো শ্রেণীর মানুষের সাথে না মিলে বা ওই শ্রেণীর মানুষের কাছে যদি পছন্দ না হয়, তাহলে ওই যে বিষয়টার উপরে ওই লোকটা মত প্রকাশ করেছে ওইটার কনটেক্সটে আসলে আলোচনা হয় না, বরং আমরা প্রায় সময় দেখি আসলে তার ব্যক্তিগত বিষয় নিয়ে একটা আক্রমণ হয়। এটা হওয়ার পিছনে আসলে অন্যতম কারণ হচ্ছে আমাদের মন মানসিকতার একটা যেরকম ব্যাপার আছে, তার পাশাপাশি হচ্ছে আমাদের আসলে যৌক্তিকভাবে আসলে আলোচনা করার যে প্র্যাকটিসটা সেটা আমাদের মধ্যে নাই, যার কারণে আসলে এটা এক প্রকার বলতে গেলে এখন নর্মাল হয়ে গিয়েছে। ধরো আমি একটা মতামত দিলাম, সেখানে একজনের সেটা পছন্দ হতে পারে, আবার নাও হতে পারে। যার পছন্দ হয় সে এখানে আসলে আমার কথার মধ্যে কোনো ভুল আছে কিনা সেটাও সে দেখে না, আবার যে অপছন্দ করে সে আমার কথার কোনো যৌক্তিকতা আছে কিনা সেটাও বিচার করে না, উল্টো আসলে একটা ব্যক্তিগত আক্রমণ শুরু করে। তো এটার পেছনে অন্যতম যে কারণগুলো রয়েছে তার মধ্যে প্রধান যে কারণটা সেটা হচ্ছে আমাদের চারপাশে আমরা যে সিস্টেমের মধ্যে আসলে এখনকার মানুষ আসলে বেড়ে উঠছে, এই সিস্টেমের মধ্যে কিন্তু আসলে আমাদের যুক্তির মাধ্যমে কোনো কিছু আলোচনা করে সমাধান করার যে একটা পথ দরকার, সে পথটা কিন্তু আমাদের কাছে নাই। যার কারণে দেখা যায় একজন মানুষ যখন দ্বিমত প্রকাশ করে কোনো কিছুতে, ওই দ্বিমতটা আর গ্রহণ করতে পারে না।
যখন আপনি কোনো একটা বিষয়ের উপর দ্বিমত দিতে পারবেন না বা দ্বিমত দিলে যার বিপক্ষে দিবেন সে সেটা একটা গঠনমূলক সমালোচনা হিসেবে গ্রহণ না করে, মানে সে এটা মনে করে যে আপনি তাকে আক্রমণ করছেন, এই আক্রমণ করার চিন্তা করে সেও তখন পাল্টা আরেকজনকে আক্রমণ করে। এর মধ্যে কিন্তু দেখা যায় প্রায় সময় দেখা যায় যে অনেকেই একজন আরেকজনকে ব্যক্তিগত আক্রমণ করছে, নানানভাবে যত যেরকম ভাষা ব্যবহার করে আসলে একজনকে নিচু করা যায়, সেটা পারিবারিক হোক, ব্যক্তি জীবন হোক, সব বিষয়গুলো আসলে টেনে নিয়ে আসে। তো এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক। আমরা চাই আসলে এই বিষয়টার একটা ভালো একটা দিক উন্মোচন হোক। কারণ এই বিষয়গুলো যদি আমরা সমাধান না করতে পারি, তখন কিন্তু যে মানুষটা বা পরবর্তী প্রজন্ম যারা আসলে এই সোশ্যাল মিডিয়াতে আসবে বা যখন তার দৃষ্টিভঙ্গি থেকে সে যখন একটা কোনো বিষয়ের উপর মতামত প্রকাশ করতে চাবে, সে কিন্তু সেখানে স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে না। সে মনে করবে আমি যদি একটা মতামত দেই, সেটা ঠিক হোক বা ভুল হোক, সে এটা ভাবা শুরু করবে আমার মতামতটা যদি আরেকজনের পছন্দ না হয়, সে কিন্তু আমার ব্যক্তিগত বা পারিবারিক জীবন নিয়ে একটা আক্রমণ করতে পারে। তো এই বিষয়টা আসলে এখন আসলে নরমাল হলো, বাট ব্যাপারটা মোটেও কোনো ভালো না। এবং এটা আসলে মানুষের যে চিন্তা বা সৃজনশীলতার জন্য খুবই হুমকি স্বরূপ বলে আমি মনে করি।